আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজকে ছোট ছোট বাচ্চাদেরকে এবং মুরব্বীরা যারা আসছে সবাইকে আজকে মিষ্টি মুখ করাইছি জিলাপি দিয়া। তাই সবাইরে ভিডিওর সামনে আনি নেই, ক্যামেরা বন্দি করি নেই সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া বলো। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো ছোট বড় মুরব্বী মানে যারা আছে সবাইকে মুখ মিষ্টি করাইছি। পাঁচ কেজি জিলাপি আনছি, আমার বাড়ির আশপাশে যারা আছে তাই সবাইকে আমি মুখ মিষ্টি করাইছি। মুখ মিষ্টি করানোর কারণ হচ্ছে যেমন মসজিদে মিলাদ পড়াইলে যদি জিলাপি দিয়ে পড়াই তাহলে সেই জিলাপিটা তো মসজিদের থেকে এই সমস্ত ছোট বড় মুরব্বীরা মহিলারা তারা তো আর পায় না। তাই ভাবলাম যেমন তাই পাঁচ কেজি আমি বাসা তো আইনা সবাইকে মিলে যে মুখ মিষ্টিটা করাই দিই, সবাই খুশি হয়ে এক পিস করে খাইলো, মানে আশা করি সবাই খুশি হয়েছে। তাই সবাইকে এটা দেওয়ার পরে মানে মুখ মিষ্টি করার পরে আমি ভিডিওটা করলাম। ভিডিওটা কিন্তু সবাইকে আমি ক্যামেরা বন্দি করে নিই, অনেক লোক ছিল, যাতে ভাবলাম যে সবাই ক্যামেরা বন্দি করা যায় না, সবাই মানে ক্যামেরার সামনে আসতে চায় না, তাই সেজন্য সবাই আর করিনি। আর আসলে অনেকটা আনন্দ পাইছি বা পেয়েছে সবাই, মানে একত্র হয়ে সবাই আনন্দ পেয়েছে, এটি অনেক বড় কিছু। আর এটি জানি না কার কপালে কি আছে, কিন্তু আমি তো চাই যে এরকম সবাইকে বিলাইতে বা সবাইকে সব সময় কম বেশি খাওয়াইতে বা দিতে আমি চাই। বা কারণ হচ্ছে আমার কাছে অনেকটা খুশি লাগে, বাট আমার কাছে অনেক ভালো লাগে এরকম মানে যে দোয়া করা বা এরকম মুখ মিষ্টি করা, বাট এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো আল্লাহ যদি ওরকম তৌফিক দিত তাহলে সব সময় সবাইকে এরকম চেষ্টা করতাম খাওয়ানোর চেষ্টা করতাম। তাই সবাই দোয়া করবেন যে আল্লাহ আমাকে তৌফিক দেয় যে আমি সবাইকে এরকম খাওয়াইতে যে পারি বা দিতে যে পারি যতটুকু সম্ভব হয়। আর যে আল্লাহ যদি আমাকে, যেমন আমি ইউটিউবটা নিয়ে একটা আশা নিয়ে ইউটিউবটা করছি গিয়ে, সেটা হলো কি জানেন, যে আশা করছি যে আল্লাহ যদি আমি ইউটিউবে ইনকাম হয় আমি অসহায় গরিব দুঃখিনী যে যেখানে আছে আল্লাহ সবাইকে আমি দান সকাত করব বা সবাইকে আমি দিব। কারণ হয়েছে আমি আমার দেওয়ায় যে কেউ খুশি, সবাই যে খুশি হয় যে আমি দিতে পারছি বলে যে আমিও খুশি হয়েছি, বাট যাদেরকে দিছি তারাও যে এরকম খুশি হয়। আমি যেমন এই জিনিসটাই আমি চাচ্ছি চাচ্ছি। আমি কিছুক্ষণ সময় অফ ছিলাম কেন জানেন? আমার বোনে মানে আমি যে ভয়েসটা দিতেছি সেটা কিন্তু আর বলে গেছে মনে নাই। সে আবার আমার ছোট মেয়েরে ডাক দিচ্ছে রুবিনা করে, কিন্তু ডাক দিয়ে আবার বলতেছে যে হ্যাঁ আমি কি করলাম, কি করলাম, মানে এই আর কি। যাই হোক, <clears throat> এই তো সবাই মিলে একটা অন্যরকম মানে আনন্দটা অন্যরকম লাগছে। সবাই মিলে গ্রামের মানে আশপাশের বাড়ি করে যারা আছে তাদেরকে নিয়ে আমি একটা আনন্দ করেছি। বাট আনন্দ বলতে কি, যেমন আমি মুখ মিষ্টি করেছি, সেটা নিয়ে মানে সবাই খুশি, সবাই খুশি যে হাসাহাসি করতেছে, সবাই আনন্দ করতেছে, এই জিনিসটাই অনেকটা ভালো লাগছে, ভালো লাগছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। দেখেন বাচ্চারা কত সুন্দর আনন্দ পেয়েছে, কি নাচানাচি করতেছে, সবাই মিলে হাসাহাসি করতেছে, আনন্দ করতেছে, এই জিনিসটি অনেকটা ভালো লাগতেছে, তাই না? তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। কিন্তু আমি এক কথা দুইবার ডাবল করে বলেছি, মনে কিছু নেবেন না, মনে কিছু নেবেন না। আসলে কথা আর বলতে বলতে যদি একবারে কথা বলে তাহলে কথার মধ্যে বাধা পড়ে না, আর যদি বাধা হয় তাহলে আর।